ক্ষীরাই নদীর পাড়ে এই দৃশ্যটা অনেক সুন্দর। শীতকালের বিকালবেলা সত্যিই অনেক সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্যটা আরও সুন্দর ছিল যখন এই যে একটা বেড়া দেখা যাচ্ছে, এই বেড়াটার ওই পাড়টাতেই ছিল অনেক সুন্দর সুন্দর টিলা, যেটা আসলে মানে আমাদের গ্রাম অঞ্চলে অথবা বিভিন্ন জায়গায় যে মাটি খেকুরা থাকে, এটা বিভিন্ন নামে মাত্র ক্রয় করেছে বলে, অথচ আসলে এগুলা যদি তারা দলিলপত্র বানিয়ে থাকে, এগুলা নিয়েও কিন্তু সন্দেহ থাকে, যারা বিক্রি করছে অথবা যারা কিনছে তাদের মধ্যে কিভাবে মিউচুয়াল হয়েছে জানি না, কিন্তু এগুলা আসলে মাটি খেকুরা ড্রেজার মেশিন দিয়ে পরিবেশকে নষ্ট করে দিয়েছে। ড্রেজার মেশিন দিয়ে এই মাটিগুলো এখান থেকে কেটে নিয়ে গেছে আর এই জায়গাগুলোর সৌন্দর্যগুলো নষ্ট করেছে, এই নদীটার সৌন্দর্যটাই নষ্ট করে দিয়েছে। আর দুই পাশে যারা আসলে জমির মালিক, তারা মূলত একটু একটু করে এটাকে দখলে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আরেকটা বড় প্রবলেম। তবে সবচাইতে বড় প্রবলেমটাই আমি মনে করি যে এখানে যে সুন্দর টিলাগুলো ছিল এখন আসলে দেখানো যাচ্ছে না, যেহেতু নেই এখন পানি ওই সাইডটাতে। কিন্তু এখানেই অনেক সুন্দর টিলা ছিল। তারপর ওই দিকে আরও ওই যে গাছটা দেখা যায়, ছোট একটা গাছ, আরও ওই দিকেও ছিল অনেক সুন্দর সুন্দর টিলা, যেগুলো দেখলে অথবা বিকালবেলা মানুষ বসলে অনেক ভালো লাগতো, অনেক সুন্দর দেখা যেত। কিন্তু এলাকার কিছু মানে তারা হচ্ছে মাটি খেকুই বলা যায়, তারা ওই এক সময় যে আওয়ামী ক্ষমতার বিভিন্ন প্রার্থীদের, অর্থাৎ আওয়ামী যে প্রার্থীগুলো ছিল তাদের ছত্রছায়া থেকে, অর্থাৎ তারা রাজনীতি কী জিনিস এটা কিভাবে করে এটাই বোঝে না, শুধু বোঝে কীভাবে লুটে পুটে খাওয়া যায়, মানুষের উপর অত্যাচার করা যায় এবং কি প্রকৃতি কীভাবে নষ্ট করা যায়। এই তারাই ড্রেজার মেশিনগুলো পরিচালনা করে আসলে এই এলাকার সৌন্দর্যগুলো নষ্ট করে দিয়েছে। বিশেষ করে এই ক্ষীরাই নদীর পাড়ের যে সৌন্দর্যটা, এটা নষ্ট করে দিয়েছে, এটা স্পেসিফিক্যালি বলা যায়। কিন্তু আসলে আমাদের দেশ তো, এটা বাংলাদেশ তো, এখানে কেউ কিছু বলার নেই, কারণ যেই দল ক্ষমতায় আসবে তারই ছত্রছায়ায় দেশ মানে তারই নেতৃত্বে দেশ চলবে। কিন্তু তার নেতৃত্বে সঠিকভাবে যদি চলে তাহলে কথা ছিল, কিন্তু এখানে এমন পর্যায়ে দেশটা চলে যায় যে মনে হচ্ছে যেন যে ক্ষমতায় যায় দেশটাই তার, মানে তারই মালিকানাধীন দেশ। তখনই কি করে কিছু সংখ্যক মানুষ এলাকার তারা ওই ব্যক্তিগুলোর ছত্রছায়ায় চলে যায়, আর তখনই এলাকাতে, বিভিন্ন এলাকাতে, বিভিন্ন জায়গাতে লুটপাট চালায়। এটা জমি জমা হোক অথবা বিভিন্ন ক্ষেত্রে হোক অথবা মানুষের উপর অত্যাচারের দিক দিয়ে হোক, এগুলা দিয়ে মানুষকে এভাবে মানে পরিবেশকে নষ্ট করে মানুষকেও ক্ষতিগ্রস্ত করে ফেলে, অর্থাৎ সমাজকে নষ্ট করে দেয়। এই দেখুন আজকে এই নদীটা শত বছর ধরে হয়তোবা ছিল, থাকবে, কিন্তু এই সৌন্দর্যগুলো কিন্তু আর থাকতেছে না। এটা শুধুমাত্র বাংলাদেশের এই নোংরা পলিটিক্যাল যে একটা সিচুয়েশন কয়েক বছর পর পর দেখা যায়, সেটার কারণেই কিন্তু এই সমস্যাটা হয়। আসলে এই দৃশ্যগুলো হারিয়ে যাচ্ছে, কেউ কোনো যদি কথা না বলে এভাবেই থাকবে। তবে আমি চাই যে সবাই যেন সচেতন হয়, সবাই যেন একটু ভালোভাবে এগুলোর প্রতিবাদ করে। ওকে, ভালো থাকবেন বন্ধুরা, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে।